হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি একটি গল্প নিয়ে আসছি। গল্পটির নাম হইছে প্রেম অথবা ভালোবাসা। প্রেম ভালোবাসা জিনিসটা অনেক বাড়া এখন। কিছু কিছু মেয়েদেরকে বলছি, আপনারা যদি প্রেম যদি করতে যদি হয়, যদি একটি গরিব ঘরের ছেলের সাথে প্রেম করবেন, ধনী ঘরের একটি ছেলের সাথে প্রেম করবেন না কখনো। যদি ধনী ঘরের ছেলের সাথে প্রেম করলে আপনাদেরকে আপনার শুধু সে মন চিনত না, সে চিনব শুধু দেহ। সে হবে দেহর পাগল, মনের পাগল কখনো হবে না। আপনাদেরকে 2 মাস, 4 মাস, 1 বছর প্রেম করব। প্রেম করার পরে আপনাদের ফুলের মতো খাওয়ার পরে সে যেখানে আছেন সেখানেই চলে যাবে, আপনাদেরকে ফিরে চায়ও দেখবে না। তাহলে মনে করেন, যদি প্রেম যদি করতেই যদি হয়, যদি একটি গরিব ঘরের ছেলের সাথে করবেন। গরিব ঘরের ছেলের সাথে করলে গরিব ঘরের ছেলেটা শুধু আপনার মনের পাগল থাকবো, সে দেহের পাগল কখনো থাকবে না। এটাই দুনিয়াতে চলতেছে, এটাই বাস্তব। প্রেম ভালোবাসা জিনিসটা দেখুন এতই যখন বাড়া, এই জন্যই আমি এই গল্পটা নিয়ে আসি। ভিডিওটা সকলেই like, share, comment করে দিবেন, অথবা একটি ফলো দিয়ে পাশে থাকবেন আমার। নতুন নতুন গল্প নিয়ে আবার আসবো, দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফিজ।